সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
চেয়ারপারসন খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে কারাবন্দী হবার পর থেকেই বিএনপির সম্পূর্ণ নেতৃত্বে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তখন থেকে দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে যুক্তরাজ্যে থেকেই কেন্দ্র আর তৃণমূলের মূল সমন্বয়কের দায়িত্ব নেন তিনি।
সেজন্যই জনগণের প্রত্যক্ষ ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা দরকার। সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে।
বিএনপির সংস্কার ভাবনা থেকে শুরু করে পাঁচ আগস্ট পূর্ববর্তী আর পরবর্তী ভূমিকাও নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে চিকিৎসা শেষে দেশে ফেরার পর থেকেই সর্বস্তরে জিজ্ঞাসা, কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তো চায় বটে, এবং বাংলাদেশের আপামর জনসাধারণ চায় জনাব তারেক রহমান দেশে ফিরে আসুক।
কারণ উনি আমাদের নেতাকর্মীদের পালস বোঝে, এদেশের মানুষের পালস বোঝে, এবং আমরাও চাই প্রিয় নেতা দ্রুত দেশে ফিরে আসুক এবং আমাদের অভিভাবক, কারণ আমরা কাছে পেলে আমরা নিজেরাও আনন্দিত হব।
দলের নীতি নির্ধারকরা বলছেন, দূরে থেকেও সাংগঠনিকভাবে কিংবা যে কোনো সিদ্ধান্ত গ্রহণে তারেক রহমান অনেক বেশি উপস্থিত, কিন্তু তার দেশে ফেরার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি।
বিএনপিকে এত প্রেশারের মধ্যেও ভাঙতে পারেনি। তার নেতৃত্বে পুরো আন্দোলন সংগঠিত হচ্ছে পুরো দেশব্যাপী, মানে যে কোনো সময় সিদ্ধান্ত নিয়ে চলে আসবেন এবং সেই পরিবেশও আমরা চেষ্টা করছি দেশে সেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে। অনেকটা অনেকেই তো নিরাপত্তাহীনতায় ভুগছে এখন, আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, আমরা ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা ইনসিকিউর ফিল করতেছে, তারপরে আপনার বিভিন্নভাবে মানুষ সিদ্ধান্তহীনতায় ভুগছে, কারণ তারা সামনে কিছু দেখতে পাচ্ছে না। তো।
জন্য যদি আমার ধারণা তারা অপেক্ষা করে আছে।
দলের এই সিনিয়র নেতার মতে, আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নানা রকম অসুবিধার কারণে তাকে ঘিরে নানা রকম ষড়যন্ত্র রচিত হয়। সুতরাং তিনি হয়তো অবশ্য নির্বাচনে তফসিল ঘোষণা হলে তিনি আসবেন বলে আমি মনে করি এবং এই নির্বাচনে তিনি অংশগ্রহণ বলে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করি। জনাব তারেক রহমানই এই আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন বলে আমরা সবাই আশা করি এবং তার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
আইনজীবীরা জানান, তারেক রহমানের দেশে ফেরায় মামলা কোনো বাধা নয়। ইতোমধ্যেই সাজাপ্রাপ্ত প্রায় সকল মামলাতেই জামিন মিলেছে তার। এখন কেবল উপযুক্ত সময়ের অপেক্ষা। দীর্ঘ প্রায় সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের।